মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন সেচ মন্ত্রী। কয়েকদিনের বৃষ্টিতে জল বাড়তে শুরু করেছিল চন্দ্রকোনা শিলাবতী নদী ও কাঠিয়ার খালে। বন্যার আশঙ্কা থাকলেও কিছুটা কমেছে ইতিমধ্যেই। চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের এলাকা পরিদর্শন করে বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তার পাশাপাশি কমিউনিটি কিচেন সাধারণ মানুষজন ও কচি কাচাদের খাবার পরিবেশনও করলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
পক্ষ থেকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি, কাজ করছি। জেলার প্রশাসন, পুলিশ প্রশাসন, জিএম, এসপি, জনপ্রতিনিধিগণ, বিধায়কগণ, এটা অরূপের এলাকা, আমরা সব সময় পড়ে আছি। উনিশে জুন থেকে আমরা চলছে লাগাতার, এবং প্রকৃতি একেবারে বর্ষণ ধারাবাহিকভাবে চলছে। গত বছর জুন মাসে গত বছর জুন মাসে পাঁচশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এবছর জুন মাসে এক হাজার একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। ইমাজিন করতে পারছেন? ইদানিংকালে এই বৃষ্টি কখনো হয়নি। তার উপর দুটো দিক থেকে স্রোত হুড়হুড় করে ঢুকছে মেদিনীপুর জেলায়। একটা গালুডি থেকে একেবারে জল সুবর্ণরেখা কংসাবতীকে ভরিয়ে দিচ্ছে, আরেকটা ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়া পুরুলিয়া বাঁকুড়া হুড়হুড় করে সব জল ঢুকছে শিলাবতী এবং অন্যান্য নদীগুলো। আরেকটা বর্ধমানের ওই দিক দিয়ে ঢুকছে ডিভিসির একেবারে লাগাম ছাড়া জল। আমরা বারবার ঝাড়খণ্ডকে বলেছি, আমরা বারবার উড়িষ্যাকে বলেছি, আমরা বারবার ডিভিসিকে বলেছি, গালুডি ব্যারেজকে বলেছি, তারা কোনো কথাই শুনছে না। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন অন্তত দশটা, গেছেন চারবার। আমরা কন্টিনিউয়াস আজকে দেড় মাস দু মাস হয়ে গেল আমরা কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছি, কিন্তু বৃষ্টি অঝোর ধারায়। আমার জ্ঞাত সারে, আমি তো বাহান্ন বছর পাবলিক লাইফে আছি, চুয়াল্লিশ বছরের এমএলএ, এরকম জুন মাসের প্রথম থেকে বৃষ্টি আমি তো বাবু দেখিনি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।